ওম সর্বদং মোহাম্মদা পধারিত হিরি চর্চ নমস্তুতে ওম নমো নমোহা। দুনিয়ার বুকে হে বৎসরা, হে শিষ্যরা, তোমরা যদি মনে করো আমি সাকসেসফুল হব, তোমরা যদি মনে করো আমি কামিয়াবি হব, তোমরা যদি মনে করো আমি লাভবান হব, সমাজের বুকে উঁচু বড় হব, উঁচু হয়ে দাঁড়াবো, তাহলে একটাই তোমাদের কাছে রোল মডেল আছে, সেটা কোনো মোল্লা নয়, একজন রসুলুল্লাহ। তিনাকে যদি মানতে পারো আর তিনার জিন্দেগিকে যদি ফলো করতে পারো, সব জায়গায় তুমি লাভবান হবে। বলে কেমন করে? ওম অন্তিম মহারিষি উচ্চালম পধারিত পূর্বেষ্টমী ওম নমস্তুতে নমো নমঃ। পৃথিবীর বুকে এমন অন্তিম মহারিষি উনি জন্মগ্রহণ করবে, উনার ডাকে যদি সাড়া দিতে পারো, অন্তিম মহারিষি উচ্চালম পধারিত পূর্বেষ্টমী ওম নমস্তুতে। পৃথিবীর বুকে এমন একজন অন্তিম মহারিষি জন্মগ্রহণ করবে যিনি তোমাদেরকে শান্তির বাণী ডাক দিবে। আমরা যে মসজিদে বলি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে, শান্তির দিকে, তাই সেই নবী তোমাদেরকে শান্তির বাণী প্রচার করবে, শান্তির জন্য আহ্বান করবে। উনার ডাকে যদি সাড়া দিতে পারো সব জায়গায় লাভবান হবে। উনার ডাকে যদি সাড়া না দাও, নিজের মন মতন যদি চলো, মনে করবে আমি লাভবান হয়ে গেলাম, কিন্তু সব জায়গায় বরবাদ হবে। ওম হেরি চর্চ নমস্তুতে। এমন দুনিয়ার মহামানব গো, উনার বেশি বেশি করে চর্চা করো, উনার নামে খরচা করো, তাহলেই দেখবে তুমি তো সেই মহামানবের চর্চা করবে, মহান আল্লাহ তোমার চর্চা দুনিয়ার বুকে বাড়িয়ে দিবে। আমরা নবীর চর্চা করি বলেই তো আমাদের চর্চা দুনিয়ার বুকে চলছে। আমরা নবীর শান বাড়াই না, বরং নবীর শান বয়ান করে আমরা নিজেদের শান বাড়িয়ে নিই। তাই তো আমরা নিজেদের শান বাড়াই। তাই জেনে রাখো, বেধর্মী গায়ের মুসলিম বলে ওই নবীকে ভুলো না। লাভবান হতে গেলে জীবনের প্রত্যেকটা মুহূর্তে ওই নবীকে প্রয়োজন আছে। উনি এমন নবী গো, কেমন নবী জেনে রাখো, তোমাদের যা কিছু দরকার পড়বে, যা কিছু প্রয়োজন পড়বে, ওই মহামানবের কাছে যাও। বলে কোন মহামানব? ওই নবীর যখন নয় বছর বয়স, কয় বছর? আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? হ্যাঁ, একটু ভালো করে বুঝে শোনামুখী কথাগুলো শুনুন। আপনারা পিছনে রয়েছেন, সামনে আসতে বললাম এলেন না তো। হ্যাঁ আগো বাংলাদেশে বা অন্য জায়গায় গো, বুঝলেন তো, ওদের এত চান্সই পাওয়া যায় না, ওদের এমন স্টেজ করে কাদার জন্য। হ্যাঁ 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 একদিক দিয়ে ঠিক আছে, এমন স্টেজ করে ওরা যে পাবলিকের সঙ্গে মিশতে দেয় না। বড় দুঃখ লাগে, দু এক বছর ধরে আমাকে একজন বলছে আমার ইয়েতে কমেন্টে দেখলাম, আসলে আমার তো কোনো নিজস্ব কোনো ইউটিউবে কোনো চ্যানেল নেই, এখন নতুন আমার এক ভাই খুলেছে জাকির সিবিডি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ইউটিউবে আমাদের প্রচুর প্রোগ্রাম পাওয়া যায়। তো অনেকজন কমেন্টে বিভিন্ন জন লিখে, একজন বাংলাদেশ থেকে বলছে হুজুর দুই বছর লোকে হুজুর আপনার সঙ্গে মোলাকাত করবো ভাবছি, কিন্তু চান্সই পাচ্ছি না। মানে ওদিকে ডাইরেক্ট স্টেজে গাড়ি যায়, স্টেজ থেকে নেমে আবার সোজা এয়ারপোর্টে প্লেনে, মানে কোনো চান্স নেই। হ্যাঁ, কিন্তু আপনাদের এদিকে তো অনেক ভালো, সবার সঙ্গে সাক্ষাৎ হয়, কথাবার্তা বলা হয়, সবকিছু হয়। হ্যাঁ, কিন্তু আমাদেরকে ডাকে, আমি আপনাদেরকে ডাকছি, কিন্তু আপনাদের ওই যে অবস্থা, ভিজার জন্য একটু প্রবলেম হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। বাড়িতে কি বলবে, হয়তো প্যান্ট ভেজে যাবে, লোকে বলে মুতে দিয়েছে, এইটুকুই তো, অসুবিধে নেই, চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, যাই হোক, যেমন ভাবে আছেন সেমনি ভাবে থাকুন, কিন্তু মন দিয়ে শুনুন। একবার মহাব্বতের সহিত বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক। আমি যেটা বলছিলাম, ঘর কি দহলিজ হো ইয়া के बाजार हो, गैर महरम से पर्दे की तालीम दो, वरना एक उम्र बेटी की कट जाएगी, फातिमा की हया ढूंढते ढूंढते। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর কালাম বলছি, দেখুন লাখ টাকার চাইতে দামি। ওরে এসব নাচ পড়লে পরে আমি কত নাজরানা বকশিস পাই জানেন? আপনাদের কাছে পয়সা চাই না, সুবহানাল্লাহ চাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা দেখুন, এক দিন মে মদীনা পৌঁছ যাউঙ্গা, দর্দ দিল কি দওয়া ঢুঁढते ढूंढते। আহারে, আমার নবী শান কি দেখুন, के गार के मुंह में मकड़ी ने जाला टना और अंडे कबूतर ने यूं दे दिया, गार के मुंह में मकड़ी ने जाला टना और अंडे कबूतर ने यूं दे दिया, गार के मुंह में मकड़ी ने जाला टना और अंडे कबूतर ने यूं दे दिया। क्यों बैठ जाएंगे कुफ्फार थक हार कर, बैठ जाएंगे कुफ्फार थक हार कर, मुस्तफा का पता ढूंढते ढूंढते एक दिन में मदीना पहुंच जाऊंगा, दर्द दिल की दवा ढूंढते ढूंढते। আমার নবীর নয় বছর বয়স, মক্কা নগরে রয়েছে, গোটা মক্কায় হলুদার আরম্ভ হয়ে গেল, কিন্তু এতদিন হয়ে গেল, একদিন দুই দিন কয়েকদিন হয়ে গেছে কিন্তু মক্কা নগরে পানি বর্ষণ হয় না। পানি কহর আরম্ভ হয়ে গেল, কহর লেগে গেছে, পানি হচ্ছে না। এত চেষ্টা করছে সবাই মিলে, পানি হচ্ছে না। মক্কার যারা বড় বড় সর্দার ছিল তারা সবাই মিলে যুক্তি করলো, এক কাজ কর, যত সর্দার ছিল বড় বড়রা তিজারত করনেওয়ালারা সবাই মিলে এক কাজ করলো, বলে শোন, বলে কি, একটা রক্ত মাখা হাড়ি নিয়ে আয়। রক্ত মাখার হাড়ি নিয়ে আসা হলো। বলছে কাবার চত্বরে চ, আর কাবার ওই রক্ততে গিয়ে আমরা হাত রেখে কসম খাবো, এই কাবা ঘরের মালিক, কাবাকে যে তৈরি করেছো, এই কাবা ঘরের মালিক তুমি যে আমাদেরকে বৃষ্টি দাও, পানি দাও, যদি না দাও তাহলে আমরা দিবা তো দিবা ভালো, আর না দিলে আমরা এখানে সব জান দিয়ে দিব। এই বলে কসম খেলে সবাই মিলে মক্কার চত্বরে এসে হাজির হলো। ওই জায়গাতে নবীর চাচা আবু তালিবও ছিলেন। এবার করলো কি, সবাই গিয়েছে, সবাই দাঁড়িয়ে আছে। রাত্রিবেলায় ধরুন এসছে, বিকেলে, আজকের দিনে সারা রাত হয়ে গেল, সকাল হয়ে গেল। এবার যখন সূর্য উঠেছে, রৌদ্রের তাপ আরো তো ছিলবিলিতে, তখন আমাদের এদিকে তো গরম সহ্য করতে পারা যায় না, তো আরবে কি অবস্থা হবে তখনকার সময়। তখন তো, এখন তো বহুত রকম সিস্টেম উঠেছে, কিন্তু তখন তো ফাঁকা, কি অবস্থা হবে, চিলচিলাতি রোদের মধ্যে গা তেপে যাচ্ছে, কিন্তু উপায় নেই। ওই সবাই কসম খেয়েছে যে আজকে তো মরতেই হবে, বৃষ্টি তো হলো না, কি করা যাবে। সবাই হুলুতার আরম্ভ হয়ে গেল। এমন সময় নবী মুস্তাফা আমার নয় বছর বয়স, আবু তালিবের কাছে গিয়ে জামাটা টানছে, বলে চাচা, বলে কি, বলে আমাকে সামনে এগোতে দাও, আমাকে একবার সামনে এগোতে দাও। বলে ওখানে এত বড় বড় লোক আছে, আজকে সব মরে যাবে, এই যাবে, তুমি এখানে কি করছো, বাড়ি যাও। বলছে, না চাচা আমি যাব, আমি গেলে পরে আমি গ্যারেন্টি দিয়ে বলছি পানি হবে। সুবহানাল্লাহ বলে, আমি গেলেই পানিটা হবে। চাচা আবু তালিব বললোটা কি, মানে অ্যালাউ করলো না কথা থেকে, যাও যাও যখন বাড়ি যাও, তুমি ছোট ছিলে, এখন এখানে মানে অন্যরকম সিস্টেম চলছে, অবস্থা খারাপ চলছে, এখন মানুষ মারা যাবে, যেহেতু কি কসম খেয়েছে সব মারা যাবে, এই যাবে, কি করবে, যা হবে হবে, চলে গেল। আবার কিছুক্ষণ পরে আবার আবু তালিবের কাছে এসে নবী মুস্তাফা জামা ধরে টানছে। আহা, বলে তুমি যাওনি এখনো, তোমাকে যে বাড়ি যেতে বললাম। বলে চাচা আমি ওই জন্য আসিনি, আমি এসেছি এই কাপড় নিয়ে, তুমি গরমে তোমার মাথা গা ঘেমে যাচ্ছে, একটু পেশানিটা মুছিয়ে দিচ্ছি। যেমন এবার মুছিয়ে দিচ্ছে, আহারে নবী মুস্তাফার চেহারা দেখে আর একটা আলো আলাদা মানে জিনিস ছিল। হ্যাঁ, এবার করলোটা কি, আলাদা একটা স্বাদ, সঙ্গে সঙ্গে বুকে টেনে নিলেন। বলছে আহারে ভাতিজা তুমি কতই না ভালো, আমাকে কত ভালোবাসো, এই বলে বুকে টেনে নিয়েছে। বুকে যেমন টেনে নিলেন, তখন আমার নবী বলছে চাচা আমাকে একবার যেতে দাও, ওখানে একবার যেতে দাও, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আমি চলে যাব, কিন্তু পানি আর আসবে না, এটা জেনে রাখিও। তখন পাশের কে শুনে নিয়েছে, এরা চাচাদের গেছে, পানি আ গয়া, পানি আ গয়া, পানি চলে এসেছে, পানি চলে এসেছে। সবাই বলছে চল গাধা, কোথায় পানি, এইদিকে এত দিকে রোদ চলছে, আর রৌদ্র সূর্যের তাপে থাকা যায় না, আর বলে পানি হাঁকছে। বলে হ্যাঁ পানি চলে এসেছে। বলে কেমন করে? বলে দেখো নবী মুস্তাফা বলেছে। বলে এই কোথায়? বলে এই তো ছেলে। বলছে আমাকে সামনে যেতে দাও। বলে সবাই বলছে না না এটা কখনো হয়, এত বড় বড় রাজা বাদশা সব তিজারত করনে ওয়ালার লোক আছে, মক্কার লোক, আর ই সামনে ই থাকবে বাচ্চা ছেলে, আর আমাদেরকে পিছন করে দিবে, এটা কখনোই হয় না।
আচ্ছা দাদা দিল্লিতে আছে জাহাঙ্গীর আলী, মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। শেষ দোয়া সকলের জন্য হবে। যেমনই বুঝেছেন, এই চলো চলো ভাগো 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 যেমন করেছে। হ্যাঁ, তখন নবী আমার বলছেন শুনে রাখো, আমি চলে যাব কিন্তু পানি আর হবে না। আহারে, বলছে শোনো শোনো, কেন তুমি চলে যাবে? বলে গ্যারান্টি দিয়ে বলছি জেনে রাখো, তোমরা যতই চেঁচাও যতই চিল্লাও কখনো পানি আর আসবে না আমি যদি চলে যাই। সঙ্গে সঙ্গে এরা দেখলো যা হয় হবে রে, আজকে তো মরতেই হবে, যেহেতু পানি হলো না মনে হয় মরতে হবে, জান চলে যাবে, কার বিবি বেওয়া হবে আর কে রাড় হবে কিছু বুঝতে পারা যায় না। তবে মরতে যখন হবে কে বড় কে ছোট এসব দেখে লাভ নেই। তখন বলছে ভাতিজা এসো এসো, তুমি সবারই আগে এসো। নবীকে সামনে দাঁড় করালেন। আমার আল্লাহর কুদরতের কারিশমা কেমন, বললে হে নবী, এখনো তোমার নবুয়ত প্রচার আমি করিনি, কিন্তু সবারই তোমাকে ইমাম বানিয়ে দিয়েছি, রাজা বাদশা সকলকে তোমার মুক্তাদি বানিয়ে দিয়েছি। সবাই পিছনে দাঁড়িয়ে গেল। নবী আমার বললেনটা কি? বললেন শোনো, তোমরা এতক্ষণ ধরে কাবা ঘরে কি বলছিলে? বলে কি বলবো, পানি চাইছিলাম আমরা, পানি চাচ্ছিলাম। বলে আমি পানি চাইবো না। বলে কেন? বলে তোমরাও যা করবে আমিও যদি তাই করি, তাহলে তোমার আর আমার মধ্যে তফাৎ থাকলো কোথায়? তুমি যা করবে আমিও যদি তাই করি, তোমার আর আমার মধ্যে ফারাকটা কোথায়? তোমরা পানি চেয়েছো, আমি পানি চাইবো না। ও যখন থাকি দূরে দিশে হারা, এই হৃদয়ে লাগে বেদনা। নবী তোমায় কত ভালোবাসি, সেটা আমি ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। বলবো না ছেড়ে দেবো বলেন? সুবহানাল্লাহ বলেন। চাঁদা কালেকশন করার মতো সুবহানাল্লাহ কালেকশন করতে হচ্ছে। ওই বলছি, তারপরে বলছেন নবীর মহব্বতে একবার সুবহানাল্লাহ বললে আশিটি করে নেকি পাওয়া যায়, কিন্তু আপনাদের কাছে চাঁদা আদায় করার মতো সুবহানাল্লাহ আদায় করতে হচ্ছে। ওরকম করে বললে হবে? হ্যাঁ সোনামুখী আমার, একটু ভালো করে নবীর মহব্বতে বলবেন তবেই না। কাকে বলবো দুঃখের কথা এই সমস্ত যুবক ছেলেদেরকে? হায়রে হায়রে হায়রে, অন্য কিছু হলে পরে তো বিশাল ব্যাপার, কিন্তু এই যুবকদেরকে কি বলবো? এদেরকে দেখেই তো মায়া লাগছে আজকাল যুবক ছেলেদেরকে। এত দেশে অভাব পড়েছে, সারা জামা পর্যন্ত ছিঁড়া, জামা প্যান্ট এত ছিঁড়া, এখানে ছোট, এখানে ফুটো, এখানে ফাটা, এখানে কাটা, রাস্তায় চলছে তো মনে হচ্ছে রাম পাঠা। জিজ্ঞেস করছি আবে তোর জামা কেন ফাটা? বলছে হুজুর এটাই হলো স্টাইল। মানে আগেকার মানুষ বোকা ছিল, মূর্খ ছিল, এখন মানুষ শিক্ষিত হয়েছে। আগেকার মানুষ বোকা মূর্খ ছিল, তাই মানে ধরুন বসে পেশাব ফিরত। এখনকার ছেলে শিক্ষিত হয়েছে, তাই দাঁড়িয়ে পেশাব ফিরছে। আর কিছুদিন পরে আরেকটু শিক্ষিত উন্নতি হবে, বাবার মাথায় পেশাব ফিরবে। যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে। হাই রে কলি কি বা বলি কলি কালের লেঠা, কলিকালের বিদ্যা শিখে ফুটুক বাবুর বেটা, তরকারিতে তেল জুটে না, মাথায় তেলের ঘটঘটা। হ্যাঁ, বাপকে দেখে চিমটি কাটে বলছে তোর কে ওটা। হায়রে কলির কাল, দেশের উল্টে গেছে হাল। হ্যাঁ, আম খাজুর গাছেতে আম আর জাম গাছেতে তাল। এসব কথা পাবেন কোথায়? কত সুন্দর দেখুন। ওরে বেটারও যে বিয়ে দিল বাপে যেই জনা, বউ পেয়েছে একশো ভরি সোনার গহনা, আবার বাপে পাই না ছেঁড়া জানা, শ্বশুর মশাই পেল শাল। হায়রে কলির কাল, দেশের উল্টে গেছে হাল, খাজুর গাছেতে আম আর জাম গাছেতে তাল। কি বলবো দুঃখের কথা, কেমন মানুষ দেখুন, দুনিয়ার মহাব্বতে পড়ে গিয়ে আসল জিনিস ভুলে গেল, শুধু রং তামাশাতেই ব্যস্ত। কাকে বলবো দুঃখের কথা? এই সমস্ত যুবকদের যাদেরকে ইসলামের দিকে অগ্রসর হওয়ার দরকার ছিল, আর আজকে তারাই পিছিয়ে রইল। কাদেরকে নিয়ে চলবে? এই বয়স্ক বুড়োদেরকে নিয়ে ভাবছেন ইসলাম চলবে? এরা তো এক্সপায়ার মাল, ডেট শেষ। আল্লাহু আকবার বলতে কি আল্লাহু আকবার বলছে? হ্যাঁ, হাইরে হাইরে, সবারই প্রয়োজন আছে, দরকার আছে। কিন্তু আপনারা তো ভাবছেন যে বয়স্করা আছে, আমরাও যখন বয়স্ক হব তখন করব। কেন আপনার বাবা লিখে দিয়েছে যে এখন চিন্তা করিস না, এখন মরবি বয়স্ক কালে? হ্যাঁ, এরা ভাবছে যে ফেরেশতা আমাদের কানে কানে তিন মরার তিন মাস আগে হয়তো বলে যাবে, ভাই তোকে লিবো রে, এখন এবার রেডি হ। হ্যাঁ, এটাই ভাবছে নাকি? অত সহজ? কতজনকে দেখেছি, বুঝলেন, কতজনকে দেখলাম, দিনের পর দিন চলে গেল, কিন্তু এখন অব্দি শুধরালো না। আমার নিজের গো একজনকে এত চোখে দেখা, বারবার করে বললাম, মাটির ঘর ছিল, কুঁড়ে ঘর, দিন রাত মেহনত করে ব্যবসা করে যাই হোক একটা দালান বাড়ি করেছিল পাকা, একতলা করে আবার দ্বিতীয় তলা করেছে। কিন্তু পুরাতন মাটির বাড়িটা সাইডে ছিল, মাটির দোতলা হয়, বুঝেছেন, আমাদের দোতলাকে কোঠা বলে, আপনাদের দিকে কি বলে জানি না, মানে মাটির ঘর হলে। হ্যাঁ, তো এবার কি করলো, তো যাই হোক ওকে বলছি চাচা অনেক তো হয়েছে করেছেন, তো কমসে কম এবার নামাজ রোজা করুন আর দিনের কাজ করুন, এগুলো যা করছেন সব তো লোকের জন্য, আপনার নিজের জন্য কি করছেন? করবো বাপ করবো, চিন্তার কোনো কারণ নেই, এবার করবো। শুধু বিটি দুটার বিয়ে দিয়ে দিই, মেয়া দুইটার বিয়ে আছে, বেটি দুইটার বিয়ে দিতে পারলে পরে সব টেনশন মুক্ত, বাস। তারপরে তখন মসজিদ ধরে নিল, বাস। বুঝতে পারলেন হঠাৎ করে মেয়ে দুটোর বিয়েও ঠিক হলো, কালকে বিয়ে, আজকে সেই থুবড়ো আইবুড়ো ভাত নাকি বলে মুখে ভাত দেয় না। হ্যাঁ, বাস। এবার মেয়ের বাবা তো একটা ব্যস্ততার মধ্যে থাকে, ধরুন এদিক সেদিক করতে করতে মাটির দোতলা উপরে উঠেছে, আর বস্তা সেলাই করে সেই মোটা ছুঁচগুলো গুনছে বলে ওই, হ্যাঁ ওরা যেমন ছিল দেওয়ালে গোজা খপ করে লাগবে তো লাগবে বুকে, একদম ঢাই করে যেমন বুকে লেগেছে, বাস ফোয়ারা বের হয়ে গেল, রক্তের ফোয়ারা। বাড়ি এসে বলে যন্ত্রণা করছে করছে, সবাই ফিটকারি ফ্রিজ থেকে বরফ টরফ লাগালো, যাও কিছু হবে না, অসুবিধা নেই। কিন্তু দেখুন জ্বালা সহ্য হয় না, জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, নিয়ে গেল বহরমপুর।
ওখানেও ডাক্তার বলছে রে মারাত্মক অবস্থা, কলকাতা নিয়ে যেতে হবে। ও রাস্তাতেই মরতে পারতো, কিন্তু না, ওর পয়সার জ্বালাটা মিটাতে হবে, যে পয়সাটা তো আছে ওইটা তো আল্লাহ শেষ করবে, রাস্তাতেই মরতে পারতো। বড় জায়গায় ভর্তি হলো, হ্যাঁ ভালো নার্সিং হোমে অ্যাপোলোতে ভর্তি করলো, সবকিছু ঠিক, কাগজপত্র ঠিক, বেডে শুয়ে আছে রোগী, টাকা পয়সা যেমন পেমেন্ট হয়ে গেল, বাস ই পটল তুলে দিল, মরে গেল। বুঝলে সব দিক গেল তোর। এবার তোর মেয়ের বিয়ে কবে কে দিবে বে? আর তুই নামাজ রোজায় বা কখন করবি? হ্যাঁ, তুই ভালো কাজ তোকে যে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিল কি করবে, কি হবে বলুন তো দেখি? আল্লাহর উপর ভরসা নেই? তুমি কি মালিক? আরে আল্লাহ তো তোমাকে নাম সাক্ষী গার্জেন করে পাঠিয়েছে, সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। কতজনের যে বাবা মা নেই তো তাদের ছেলে মেয়ের বিয়ে হয় না, তাদের সংসার চলে না, যার কেউ নেই তার আল্লাহ রয়েছে। চিন্তা করতে পারো না যে মা একটা বাচ্চা মায়ের পেটের ভিতরে ওইটুকু জায়গাতে আল্লাহ একটা ছেলের জায়গা করতে পারে, এত বড় পৃথিবীতে তার জায়গা হবে না? হ্যাঁ, আল্লাহর উপর ভরসা নেই? দিনদার তুমি আল্লাহ পাক বলেন আমার কাজ করো, তুমি যেটা করবে সেটা আমি আল্লাহ, আমি যদি সহায় থাকি তুমি যেই নিয়ত করবে সেটাই কবুল করব। আর আমাকে বাদ দিয়ে যদি নিজের মন মতন যা ইচ্ছে তাই করো, তুমি মনে করবে আমি ভালো হচ্ছি, কিন্তু কখনোই নয়, শেষ প্রান্তে দেখবে সবই শেষ হয়ে গেল। বুঝলেন? এটাই তো হচ্ছে আমাদের নিয়ম। তোবা করারও সুযোগ পাচ্ছে না কত মানুষ। আচ্ছা বলুন, এই যে বিপদে পড়ে যাচ্ছে, ওই সময় এসে আমাদেরকে তখন বলছে সারা জিন্দেগি গো কোনো ভালো কাজ করলো না, দুনিয়াবি দুনিয়াবি করে বেড়া গেল, মরে গেল, তখন বলছে হুজুর আব্বা মারা গিয়েছে কি করতে হবে? আরে কোনো ব্যাপার নাই, হোন্ডা বাজাও, ডিজে বাজাতে হবে। বলে আবার কেমন কথা হুজুর? বলে হুম, কেন কয়দিন আগে যে বাজাচ্ছিলে? বলে তো বোনের বিয়ে ছিল তাই বাজাচ্ছিলাম। বলে তোকে কে বলেছে যে বিয়ে বোনের বিয়ের টাইমে বক্স বাজাতে হবে আর বাবা মরার টাইমে বক্স বাজাতে হয় না? বলে হুজুর তো বিয়ের দিনে একটা দিন ছেলে পিলে আনন্দ করবে না তো কি করবে? আবে তোর বাবা তো একদিন মরেছে, ও কি বারবার মরবে নাকি প্রত্যেকদিন? ওটা তো একটা দিনের ব্যাপার, সেদিন কেউ বাজা, সেদিন হোন্ডা ডিজে বাজা, সেই দিন আর দোয়া করে কি লাভ হবে? বিয়ের সময় বাজাতে পারছি তো ওই দিন কেউ বাজা। হাইরে হাইরে মুসলমান, বলছে হুজুর একটু দোয়া করেন, আমি নিজের চোখে দেখলাম কোনদিন নামাজ পড়লো না, রোজা রাখলো না, জালসা মাহফিলেও শুনে নাই, একটু যেত সাইড থেকে শুনে পালিয়ে আসতো, আর মৌলবীদের বদনাম করতো। আর ওই বেটা মরে গেল, ওর ছেলে বলছে হুজুর আব্বার লেগে দোয়া করে দেন। আচ্ছা বলুন, আমার দিল থেকে কি দোয়া বের হবে? আমি বলবো রব্বানা জালামনা, আল্লাহ অমুক চাচাকে মাফ করে দে না। আল্লাহ বলবে মৌলবি রে, তোর গুদাম না পাক দোয়া কবুল হবে না, তুই তো টাকার লেগে দোয়া করছিস, হ্যাঁ লাল লোক দেখে দোয়া করতে আসে কি করে হবে? আল্লাহকে বলছে আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও, অমুক চাচাকে জান্নাতে ঢুকিয়ে দাও। ফেরেশতা বলবে আল্লাহ কি মৌলবি যে বারবার জান্নাত জান্নাত করছে, এর কি বাপের জান্নাত? একে কি জান্নাত রেজিস্ট্রি করে দিয়েছো? ফেরেশতারা বলবে মাওলানা আগে তুই আয়, আগে তোকে শিখবো তারপরে ওদেরকে দেখবো।
বুঝলে? ওই বিপদে পড়ে তখন দোয়া করছো ভাই, ওতে কি কাজ হবে? তাই বেঁচে থাকাকালীন মুসলমানের কাজ করো, তাহলে লাভবান হবে। আর কি বলবো দুঃখের কথা, আপনারা তো ভালো ভালো, এদের লেখে আবার আরো সমাজ গেল। আল্লাহ এদেরকে এত কোয়ালিটি দিয়েছে, বুঝেছেন, মেয়েদেরকে এরা যদি ইচ্ছে করে যে কোনো ছেলেকে জান্নাতি বানাতে পারে, পারে না? ওদের কথাই আছে। হ্যাঁ গো, কোনো মেয়ে যদি কাউকে রাত এগারোটার সময় টাইম দেয় যে তোমার সঙ্গে একটু কথা আছে, আমার বাড়ির পিছনে এসো, জানালার ধারে, এগারোটায় টাইম দিয়েছে, ও দশটা থেকে জানলা ধরে বসে আছে, দশটা থেকে জানালা ধরে বসে আছে, বুঝেছেন? এবার কি করবে? আর পাশে বাঁশ গাছ, মশার কামড়ছে, কিন্তু কিছু নাই, মশা আছে, বলছে গনিমতের মাল যত পারিস রক্ত খেয়ে আনে, আজ কিছু বলবো না, কারণ মশা মারতে গেলে তো বাড়িওয়ালা জেগে যাবে। বলে কিছু বলে না, জানালা ধরেই বসে আছে দশটা থেকে। এগারোটার সময় মেয়েটা জানালা খুলে শুধু একটা কথা বলেছে, I love you, বাস। এর আর ঘুম নেই, বালিশ নিয়ে উরু তারা এদিক সেদিক করছে। আর ওই মেয়েটা যদি বিয়ের পরে ওকে বলে যে তোমার সঙ্গে একটু গল্প করবো, কথা, চল ঘুমা, সারাদিন ক্লান্ত করে এসেছে, করে কাজ করে এসে গল্প করবো, ঘুমাবে। এই তো হচ্ছে ব্যাপার, যেটা বিয়ের আগে দরকার ছিল সেটা বিয়ের পরে। হ্যাঁ গো, আমি হ্যাঁ অনেক জায়গায় আপনারা তো জানেন, ওরে মিচকি হাসাতে কতজন এইসব ছেলে পেলে মেয়ে দেখলে যে করে যা ইচ্ছে তাই, বুঝেছেন? আরে এতর মাস্কারা যুবকদের কাম সারা, বুঝলেন তো? এই তো হচ্ছে অবস্থা। হ্যাঁ, না তো শিয়ালদাতে ওই তো ওই কথাটা আবার বলি আপনাদেরকে, হ্যাঁ, যে নিজের চোখে দেখলাম গো, পাশে চাপলো, পাশে বসে আছে, আর হঠাৎ করে যেমন মেয়েটা একটু চেয়েছে, মানে একটা মেয়ে এসে শুধু ফকলা হাসি দিয়েছে, বাস। ইশালা বলছে আসুন ম্যাডাম, বসুন বসুন, সিট ছেড়ে দিল। আবার পাশে ছিল, সিট ছেড়ে দিল। এবার সিট ছেড়ে দেওয়ার পরে কন্ট্রাক্টর তো জানেন, এই টিকিট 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 করছে। মেয়েটা, মেয়েদের যা লখরাম, ওরা বলছে ও দিচ্ছি, পার্সটা কোথায় ছিল, ড্রাইভারটা গাড়িতে রেখে দিল না কোথায় আছে, ডিসকাস্টিং। হ্যাঁ, এবার বিভিন্ন রকম মেয়েদের যা বুঝতে পারছেন স্টাইল চলছে। আর এদিকে কন্ট্রাক্টর জলদি করছে, ম্যাডাম জলদি করুন জলদি করুন, টিকিট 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 করছে। বলছে দিচ্ছি বাবা। ছেলেটা বলছে কি হয়েছে বাবা? বলছে আর বলুন না, খুচরো পয়সাটা ড্রাইভারটা কোথায় রাখলাম, পার্সটা খুঁজে পাচ্ছি না। আচ্ছা আমি দিচ্ছি, এই কত ভাড়া? তিরিশ, তিরিশ টাকাও দিয়ে দিল। যা সালা, একবার মুচকি হাসাতে সিটও গেল, তিরিশ টাকাও গেল। আর ওর বউ যদি সারাদিন হাসে একটা কচু দিবে না, বলবে দেন মোহরে শোধ আছে। হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের যুবকদের অবস্থা। এরকম করোনা শোনা, তোমার সুখ দুঃখ সবকিছু দেখনেওয়ালা হচ্ছে তোমার স্ত্রী, এটা জেনে রাখিও। ততএব তুমি যদি স্ত্রীকে মনে করো যে এটাই আমার সবচাইতে সুন্দর, এই আমার সমস্ত নায়িকার চাইতে সুন্দর, দেখবে আল্লাহ পাক ওই স্ত্রীর দ্বারা থেকে তোমার চোখে তোমার মহব্বত বাড়াবে। কিন্তু তোমার স্ত্রীর প্রতি ভক্তি হয় না কেন? কারণ তোমার যে নজর অন্যদিকে, তো তোমার স্ত্রীর প্রতি কি করে ভক্তি হবে?